এরপরে কোরআন শরীফের পরে সবথেকে শ্রেষ্ঠ কিতাব সহিহুল বুখারী। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি উনি ওনার এই কিতাবকে রচনা করেছেন। সব জায়গায় উনি তাওহীদ তথা একত্ববাদ এটাকে উনি বেশি প্রমাণিত করার চেষ্টা করেছেন। ওনার শুরুর হাদিস সেখানেও আছে তাওহীদের কথা, সনদে হোক, মতনে হোক, ইশারায় হোক, সরাহাতান হোক, এবং শেষ হাদিসের ভিতরেও তাওহীদের কথা আসছে। আর আল্লাহ তাআলা কোরআনের ভিতরেও বারবার এই তাওহীদ, আল্লাহ তাআলা একত্ববাদের বিশ্বাসী হওয়া, এই বিষয়ের উপরে খুব বেশি গুরুত্ব দিয়েছেন। এজন্য বুখারী শরীফকে এই দুনিয়ার বুকে কোরআনের পরে সর্বশ্রেষ্ঠ কিতাব বলা হয়, যেহেতু আল্লাহ তাআলা তাওহীদ প্রমাণের ক্ষেত্রে এটা সর্বাধিক গুরুত্বপূর্ণ ছিল। হাদিস আমরা অনেকে মনে করি যে আমল করতে গেলে সেই হাদিসটা বুখারীতে থাকতে হবে, এবং আমাদের অনেক আওয়ামের ধারণা, আমরা যারা সাধারণ মানুষ আছি, আমাদের ধারণা হলো হাদিসের একমাত্র কিতাব মনে হয় বুখারী। বিশেষ করে আমাদের দেশে তথাকথিত আহলে হাদিস সম্প্রদায়, আহলে হাদিস ভাইরা যারা আছে, তারা যে কোনো আমলের ক্ষেত্রে বুখারীর হাদিস তলাশ করে যে এটা বুখারীতে আছে কি।
কওমি মাদ্রাসাগুলোতে কোরআন ও হাদিস শিক্ষা দেওয়া হয়, তার শেষ জামাত হলো দাওরায়ে হাদিস। দাওরায়ে হাদিস ফারিগ হওয়ার পর একজন ছেলের মধ্যে আলহামদুলিল্লাহ একজন ছাত্রের মধ্যে যোগ্যতা এসে যায় যে সব ধরনের কিতাবাদি মোতালা করা, বোঝা, জাতির কাছে সহি মাসআলাগুলো, আহকামগুলো পৌঁছে দেওয়া এবং নিজে সে অনুযায়ী আমল করার মতো একটা যোগ্যতা আল্লাহ পাক তাকে দান করেন। এজন্য এটা আমাদের জন্য বিরাট বড় সৌভাগ্যের বিষয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া করেছেন, দোয়া করছেন নাযালাল্লাহু আবদান সামিআ মাকালাতি ফাহাফিজাহা। নবীজি দোয়া করছেন যে আল্লাহ পাক সেই ব্যক্তির, সেই বান্দার চেহারা উজ্জ্বল রাখুক যে আমার কথা শুনল এবং আত্মস্থ করলো, অন্যের কাছেও যথাযথ নিজে আমল করলো এবং অন্যের কাছে যথাযথভাবে পৌঁছে দিল, তার চেহারা আল্লাহ পাক উজ্জ্বল করুক। এটা শুধু তার জন্যে না, তার চেহারা উজ্জ্বলই না শুধু, এটা নবীজির দোয়া কেমন পর্যন্ত যে তার তার জন্য তার মৃত্যুর পর তার ভবিষ্যৎ উজ্জ্বল, মৃত্যুর পরের জগৎ তার জন্য উজ্জ্বল হোক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করে গেছেন। আজকের গোটা দুনিয়ার যে অবস্থা, গোটা দুনিয়ার মানুষ যাচ্ছে দুনিয়ার দিকে দৌড়াচ্ছে, ঠিক এই মুহূর্তে ওলামায়ে কেরামের একটা জামাত আলহামদুলিল্লাহ কোরআন ও সুন্নাহর হেফাজতের জন্য নিজেদের সবকিছু বিলাই দিয়ে, নিজের দুনিয়া বাদ দিয়ে কিভাবে কোরআন ও সুন্নাহর হেফাজত হয় তার জন্য রাত দিন মেহনত করতেছে। এবং আলহামদুলিল্লাহ দাওরা হাদিসে ছাত্রদের যে যে পর্যায়ে যে পর্যন্ত যে পরিমাণ মেহনত করতে হয়, দুনিয়ার কোন শিক্ষা প্রতিষ্ঠানে এরকম কোনো মেহনত নাই, এত পরিমাণ মেহনত করতে হয়।